ওর প্রসঙ্গে আমি কি বলবো ও তো একটা জাহার নামের কুকুর তো এই বিষয়টাকে নিয়ে এখন বর্তমান সময়ে বিরাট যে কারণ সেও একজন মুসলমান এ একজন মুসলমান একজন মুসলমান আর একজন মুসলমানকে জাহার নামে বলাটা আমি একজন সাধারণ মানুষ হয়ে একটা মানুষকে জাহান নামের কুকুর হোক বা আরও যে সমস্ত ভাষাগুলো আজকে আমরা ইউটিউবে ফেসবুকে শুনতে পাচ্ছি না বলাটাই আমার মনে হয় ভালো কে জাহান নামে যাবে কে জান্নাতে যাবে এটা এক কথাই বলতে পারবো যে এটা একমাত্র আল্লাহ জানে আমি এখন একজন মুসলমান হয়ে যদি কোনো মূর্তির সামনে মাথা নত করি পাথরের সামনে গাছের সামনে সূর্যের সামনে মাথা নত করি তো এটা এক কথাই ফাতোয়া দেওয়া যাবে যে ওই ব্যক্তির ইমান শেষ হয়ে গেছে তাকে নতুন করে কলমা পড়তে হবে এবং নিজের বিবাহটাও পড়িয়ে নিতে হবে যাই হোক এটা আমি আপনার কাছে একটা আদাস কোশ্চেন করব যে বিষয়টা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যদি আপনার মনে হয় তাহলে বলবেন যেটা দেখতে পাচ্ছি কোনো একজন আলেম আর একজন একজন রাজনীতিবিদ এমএলএকে বলল যে ওর প্রসঙ্গে আমি কি বলবো ও তো একটা জাহার নামের কুকুর তো এই বিষয়টাকে নিয়ে এখন বর্তমান সময়ে বিরাট তোল তোলপাড় যে কারণ সেও একজন মুসলমান এ একজন মুসলমান একজন মুসলমান আর একজন মুসলমানকে জাহার নামে বলাটা তো এইটা নিয়ে এখন ঝামেলা চলছে তো আপনার কাছে আমরা এই ফতোয়াটা জানতে চাই এই বিষয়টা কি আসলেই ঠিক বলেছে যাই হোক বিষয়টা বর্তমান সময়ে একটা বিশাল ভাইরাল বিষয় তো আমিও এই বিষয় নিয়ে বেশ কিছু বলবো না একটা কথাই বলবো আমরা আলেম আলমা বা আমরা যারা বক্তা আমাদের বক্তব্যের মধ্যে এমন কথা প্রচার করা দরকার যে কথাটা মুসলিম হিন্দু জৈন বৌদ্ধ শিখ ইসাই সর্বধর্মের মানুষের জন্য উপকারী হবে কাজে লাগবে এমন কোনো বিষয় এমন কোনো বক্তব্য এমন কোনো কথা যেটা শালীনতার ঊর্ধ্বে হবে অশালীন কোনো কথাবার্তা অসার কোনো কথাবার্তা মাইকের মধ্যে বলে বক্তব্যের মধ্যে বলে মুসলিম সমাজের মধ্যে একটা ডিভেট মুসলিম সমাজের মধ্যে একটা বিভ্রান্তি ছড়িয়ে দেওয়া এটা কিন্তু উচিত নয় কে জাহান্নামে যাবে কে জান্নাতে যাবে এটা এক কথাই বলতে পারবো যে এটা একমাত্র আল্লাহ জানেন কাকে তিনি জান্নাতে দেবেন কাকে তিনি জাহান্নামে দেবেন এটা একমাত্র আল্লাহ জানেন আল্লাহর বিচারাধীন ব্যাপার এটা আল্লাহ বিচার করবেন একটা মানুষের বাস্তব চিত্ত দেখে বুঝতেও পারা যায় যে এই মানুষটা ধর্ম থেকে বেরিয়ে গেছে আমি এখন একজন মুসলমান হয়ে যদি কোনো মূর্তির সামনে মাথা নত করি পাথরের সামনে গাছের সামনে সূর্যের সামনে মাথা নত করি তো এটা এক কথাই ফাতোয়া দেওয়া যাবে যে ওই ব্যক্তির ইমান শেষ হয়ে গেছে তাকে নতুন করে কলমা পড়তে হবে এবং নিজের বিবাহটাও পড়িয়ে নিতে হবে যাই হোক এটা একটা বিষয় কিন্তু আমি একজন সাধারণ মানুষ হয়ে একটা মানুষকে জাহান নামের কুকুর হোক বা আরও যে সমস্ত ভাষাগুলো আজকে আমরা ইউটিউবে ফেসবুকে শুনতে পাচ্ছি না বলাটাই আমার মনে হয় ভালো খুব সুন্দর কথা আমাদেরকে মুফতি সাহেব বললেন একারিয়া মসজিদের পেশিমা মুফতি হাফিজুর রহমান সাহেব তো যাই হোক আর ওনাকে আর কোনো প্রশ্ন করবো না দর্শকদের উদ্দেশ্যে বলবো আজ বর্তমান সময়ে এমনভাবে দুনিয়াদারি করুন যাতে কোনো ঝামেলা না হয় এই হিন্দু মুসলিম এই নিয়ে ঝামেলা না করে ভাতৃত্ব ভালোবাসা রাখবেন সবাই মিলেমিশে থাকবেন এটাই হচ্ছে আমাদের দায়িত্ব এবং কর্তব্য ইসলাম ধর্ম কোনো শেখায় না অশান্তি শেখানো কারণ ইসলাম মানে শান্তি তাই আমরা শান্তি ভালোবাসা আমাদের মাঝে বজায় রাখবো মাশাল্লাহ সাহেব সাহেবকে অসংখ্য অসংখ্য আরেকবার ধন্যবাদ দিই আমাদের মাঝে তেনার বিস্তারিত বক্তব্য তুলে ধরার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন পাশে থাকবেন আমাদের পেজটিকে ফলো করবেন ইউটিউবকে ফলো করবেন সবাই ভালো থাকেন ধন্যবাদ আসসালামু আলাইকুম